আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও চলে আসছি প্রতিদিনের মতো রান্না করতে। এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে যাবে। আজকে রান্নার ভিডিও কোনো কিছুই দেখাইনি, কারণ আজকে উঠতে দেরি হয়েছে আর ঝটপট সব কিছু রান্না করে নিলাম। আর এইমাত্র ভাবলাম যে একটু ক্যামেরার সামনে আসি, তাই না? আর এখন নিবিড় কোথায় যাবে খাওয়া দাওয়া শেষ করে? কোথায় যাবে? দাদুর কাছে যাও, আমি ভাতটা বেড়ে তোমাদেরকে খাইয়ে ঝটপট দেরি হয়ে যাবে। আজকে এমনিতেই দেরি হয়ে গেছে। মোটামুটি আমার রান্নাঘরে সব পরিষ্কার করা হয়ে গেছে। এই যে প্রেশারে ভাত হচ্ছে, আর এই যে আমি রান্না করছি, সব পাতিলি ধরে রাখছি, টাইম নেই। এই যে মাছ রান্না করছি, সিলভার কাপ, আর এই যে ডাউল পাকসানা করেছি। আমাদের এখানে ডাউল সেদ্ধ পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করে, তাকে পাকসানা বলে। এই যে শুটকি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, বাস আজকের মতো এটাই। এদিকে নিবিড়ের দাদু কথা বলছে, আমার কথা ভালো করে বোঝাই যাচ্ছে না। মাশাআল্লাহ আজকে এত কুয়াশা পড়েছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ উঠেছে, ঠান্ডা আসে, ওই জন্য জানালাগুলো একদম বন্ধ করে দিই আমি।
এক পাঁচ বা এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় চার নয় এগারো সাত আট নয় দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় ভুল হলো, সাত আট নয় দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ, এইভাবে হয়। ইঞ্জিনও বড়, ইঞ্জিন আছে না, একটাতে তিন হাজার হর্স পাওয়ার, না একটাতে সাড়ে তিন হাজার হর্স পাওয়ার, একটাতে তিন হাজার হর্স পাওয়ার, একটাতে আড়াই হাজার হর্স পাওয়ার। হর্স পাওয়ার তো বুঝবে না, দশ বড় করে এই বইটা কম বুঝবে। হর্স পাওয়ার বুঝতে ওই হর্স পাওয়ার।
বেশি করতে বলতে হবে। আমি যাবো, তুই কবে বড় করতে। আচ্ছা, এই বড় করতে আগে নদী বিয়া ওই।
হ্যাঁ।
খেতে বসে এত কথা বলবে নিবিড়, ওর কথাই যেন শেষ হয় না। ওর প্রশ্নের উত্তর দিতে দিতে গলা শুকিয়ে যায়। এত প্রশ্ন করবে সারাদিনে ওর দাদুকে, আমাকে। বিশেষ করে ওর দাদুর কাছে থাকলে আর বেশি প্রশ্ন করে, কারণ ওর দাদু প্রশ্নের উত্তর প্রচুর দেয়।
আর সবসময় ওর সাথে কথা বলে, যার জন্য নিবিড় সবার থেকে পছন্দের মানুষ হচ্ছে নিবিড়ের দাদু। আর আমরা দশটা প্রশ্ন করলে পাঁচটার উত্তর দেই, আর বাকিগুলোর এদিক ওদিক করে বসে থাকি, ওকে থামিয়ে দেই। ওই জন্যই আমাদের সাথে কথা বলে তেমন একটা মজা পায় না নিবিড়। তো এই যে দেখেন রেডি হয়েছে, ওর দাদুর উপরে রাগ করেছে, ওকে টাকা দিচ্ছে
তিরিশ টাকা দিবা, পঞ্চাশ টাকা দিবা।
আমরা টাকা টাকা নেই আপনাদের
না, ও টাকা নিবে। ও কি করবে, ওর দাদুর কাছ থেকে প্রত্যেক দিন টাকা নিবে, আমার কাছ টাকা নিবে, আমরা টাকা মানি ব্যাগে রাখি।
না, কিছু করে টাকা দাও।
ও কি করবে, ও টাকা এরকম করে গুছিয়ে রাখবে।
পাঁচশো টাকা।
এমনি টাকা দিয়ে কিছু করবে না, কিন্তু টাকা সুন্দর করে গুছিয়ে রাখতে নিবিড় অনেক পছন্দ করে, সব কিছু ওর দাদুকে কপি করতে চায়।
ঠিক আছে, নিবে না না
তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে কোনো কিছুই ঘরটার গুছাইনি, একদম স্কুল থেকে এসে তারপরে গুছিয়ে নিবে, কারণ সকালবেলা এমনিতেই সময় থাকে না, যার জন্য সকালবেলা তাড়াহুড়ো করে অগোছালো ঘর রেখে অমনি চলে যেতে হয়।
কামড়ায় কই গেছে এই চাদর কত গেছে
তো এই তো নিবিড় বের হয়ে পড়েছে, নিবিড়কে নিয়ে এখন সোজা চলে যাব স্কুলে।
কম টাকা দিলা।
একদম স্কুল থেকে ফেরার পথে আপনাদের দেখাবো, কারণ স্কুলে যে আজকে একদমই সময় নেই, কারণ নিবিড়ের পরীক্ষা। ওর কাছেই সবসময় থাকতে হয়, ক্লাসে ওর সাথেই থাকি, যাতে করে ওর প্রশ্নগুলোর সব কিছু রেডি করে নিয়ে আসতে পারি, কি কি আসবে।
হ্যাঁ,
এমনিতে নিবিড়ের পরীক্ষা দেওয়াটা অনেক সমস্যা, পড়তেই চায় না। তারপরে কিছু কিছু প্রশ্নের প্রশ্নগুলো একটু কি কি প্রশ্ন আসবে সেটা একটু ভালো করে আমি দেখে নিই, কারণ বাড়িতে এসে ওকে পড়াতে হবে। এমনিতে ওর দাদু থাকলে তোর দাদু পড়ায়, ওর দাদু চলে গেলে তো আমাকেই পড়াতে হবে। স্কুল থেকে সোজা এখন বাসায় যাচ্ছি। তো এই তো আজকের আবহাওয়াটা মোটামুটি অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর। আজকে শীতটা কম, তবে বিকালের দিকে মনে হচ্ছে শীত পড়বে, কারণ শীতের সময় দিনের বেলাতে একটু গরম হয়, একটু রোদ থাকে।
নিবিড়।
বিকালের দিকে দেখা যায় প্রচুর ঠান্ডা, ঠান্ডা পড়ছে, ভালো ঠান্ডা পড়ছে, অনেকটাই ঠান্ডা। তখন সব সোয়েটার মোয়েটার সব কিছু বের করে নিয়েছি। আর আজকের রাস্তাটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, কারণ একটু জ্যাম কম, একদম তাড়াতাড়ি করে যেতে পারছি। মানে স্কুল থেকে মোটামুটি আমাদের সাত মিনিটের মধ্যেই আমাদের নামিয়ে দিয়েছে মাশাআল্লাহ। তো এই তো চলে আসছি, আর এক মিনিটের মধ্যে সোজা চলে যাব বাড়িতে। তো এই তো বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে এসে গোসল করলাম, গোসল করে কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখে গিয়েছিলাম সেটা ধুলাম, নিজের বোরখাটা ধুয়ে দিলাম, কারণ চার পাঁচবার পরা হয়ে গেছে, এখন না ধুলেই না। তো ছাদে আজকের মতো সুন্দর ফাঁকা পেয়েছি, তবে রোদটা তেমন একটা সময় থাকবে না। আর আমি এখন আসছি বিকালের দিকে, প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। যতক্ষণ রোদ থাকে ততক্ষণে বোরখা এবং একটু তো শুকাবে, কারণ একদমই ভেজা চাপচাপা ভেজা ছিল, কারণ এইমাত্র রান্না বান্না করব সন্ধ্যার পরে। তারপরে আমি সব কিছু একদম গুছিয়ে নিয়েছি, ঘরটা মুছলাম, ঘরটা ঝাড়ু দিলাম, টেবিল একদম টেবিলে পুরো কড়াই, ভাতের ডিশ টিশ বাটি দিয়ে একদম ভরেছিল, সেগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম।
এখন যে একটু রেস্ট নেব। এখন আমি খাইনি, একটু রেস্ট নেব, কারণ গোসল করার সাথে সাথে আমি একদমই খেতে পারি না। এখন রেস্ট নিব, রেস্ট নিয়ে ফোনে কিছু কাজ আছে, অনেক কমেন্ট জমা পড়ে থাকে, সেগুলোর একটু রিপ্লাই দিব। অলরেডি নিবিড়ের দাদু নিবিড় খেয়ে নিয়েছে, ওদেরকে খাইয়ে দিয়েই আমি গোসলে চলে গেছিলাম, কারণ আমার গোসল করতে একটু দেরি হবে। ছাদে আসবো, ছাদে এসে চুল শুকাবো, চুল শুকিয়ে নিয়ে যেয়ে যেতে যেতে দেখা যাবে সন্ধ্যা হবে, এর মধ্যেই অনেকটা শুকিয়ে যাবে। কাপড় চোপড়গুলো সব নিচে নিয়ে সন্ধ্যার রান্নার প্রস্তুতি নিব। অলরেডি আমার শ্বশুর কিছু টাটকা বাজার এনেছে, ফুলকপি এনেছে, সবজি। আজকে একটু সবজি করব, ছোট মাছ চচ্চড়ি করব গতকাল, হ্যাঁ আগামীকালের জন্য, গতকালকে বলছি। এই তো ভয়েস দিতে যেয়ে যে কতবার আমি আওলা ঝাওলা করি। আজকে আপনাদের দেখাবো কিভাবে রাত্রেবেলা আমি যখন ভিডিও করি, আমি লাইট কিভাবে লাইটিংগুলো করি, সেট করি, আমার রিং লাইট আছে কি না। রিং লাইট আমার আছে, তবে সেগুলো আমি আমার বাড়িতে সিরাজগঞ্জ রেখে আসছি। তো ওখানে তো সব কিছু একদম ট্রাইপড সব কিছু তো আর নিয়ে যে একদম বই বই নিয়ে যাওয়া যায় না, এখানে ওখানে জার্নি করতে পারি না। আর সবসময়ের জন্য দেখা যায় আমার মাসে একবার দুবার করে যেতে হয়, এতবার সব কিছু নিয়ে যাওয়া হয় না। তো এই তো অনেক সুন্দর সব কিছু গুছিয়ে নিয়েছি। সবজিগুলো মাশাআল্লাহ অনেক হয়েছে। ধনিয়া পাতা এক বাটি কেটে নিয়েছি আমি। ধনিয়া পাতাটা দিব হচ্ছে সবজির মধ্যে। এই তো আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করবো। শোভন খুরকি মাছ, আমি জানি না কার জায়গায় কি কোন জায়গায় কী নামে এই মাছটাকে চেনে। এই তো দেখছেন আমার লাইট, সেটাই হচ্ছে আমার রিং লাইট। আমি একদম হোল্ডার সুন্দর করে বানিয়ে দিয়েছে আমার শ্বশুর একজনকে দিয়ে, তো তাকে দিয়ে বানিয়ে দিয়েছে। সবসময় তো আর রিং লাইট নেওয়া যায় না, আর এই লাইটটা যে কোনো জায়গায় সেট করা যায়। সাদা আলো মাশাআল্লাহ অনেক আলো দেয়, আর অনেক পরিষ্কারও দেখা যায়। তো এইখান থেকে আমি সেটিং করে ওই যে ওইখানে ক্লিপ দিয়ে লাগিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত রান্না করব ততক্ষণ পর্যন্ত রানবো, তারপরে লাগাবো, তারপরেই আমি এটা খুলে নিয়ে যে জায়গায় সে জায়গায় রেখে দেবো। তো এই তারের জন্য একটু সমস্যা হচ্ছে। মাশাআল্লাহ সব কিছু একদম গুছিয়ে নিচ্ছি। শাকটা আমি এখন রান্না করব না, রান্না করব সকালের দিকে, কারণ রাত্রিবেলাতে একদমই কেউ শাক খাবে না। সবজি রান্না করব, সবজি আর ডাউল আছে সেটা দিয়েই রাত্রের মতো হয়ে যাবে। সকালের জন্য রান্না করে রেখে দিলে সকালবেলার রান্নার তাড়াহুড়াটা তেমন একটা লাগে না। তো এই তো আমি সুন্দর করে লাইটটা অন করে নিলাম। এখন রান্নাটা শুরু করে দেবো। প্রথমে সবজিটা রান্না করব, তারপরে রান্না করব হচ্ছে মাছ চচ্চড়ি। মাছটা আমি সুন্দর করে মাখিয়ে রান্না করব। আর মাছের পরিমাণটা একটু কম, আর আমার শ্বশুর বলেছে যেহেতু মাছের পরিমাণটা একটু কম, একটু আলু দাও, ভালো লাগবে, আলু দিলে খেতেও ভালো লাগবে। যখন মাছের একটু পরিমাণটা কম থাকে তখন আমি আলু দিয়ে সুন্দর করে চচ্চড়ি করি, তো অতটুকু হবে না। আর যখন দেখি যে না মাছের পরিমাণটা অনেক বেশি, অনেকখানি করে রান্না করছি, তখন শুধু মাছ পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে নিই। তো মাশাআল্লাহ আমার মোটামুটি আমার সবজিটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে রেখে দেবো এবং এখন এর ফাঁকে আমি রান্না করব হচ্ছে মাছ চচ্চড়িটা মাখিয়ে দেব। সব শেষে শেষে ভাতটা দিয়ে আমি এখন একটু রেস্ট নেব, কারণ রাত বাজে এখন আটটা। পাঁচ ছয় মিনিট একটু রেস্ট নিয়ে হাত মুখ ধুয়ে তারপরে নিবিড় এবং নিবিড়ের দাদুকে খেতে দেব। তো মোটামুটি হয়ে গেছে, ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। এরপরে দেব মাছ। তো যেহেতু আমি মাছ চচ্চড়ি করবো, এতে শুকনো মরিচ একদমই দেবো না, কারণ চচ্চড়ি যে কোনো চচ্চড়িতে শুকনো মরিচ দিলে একদম স্বাদ নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না, দেখতেও খারাপ লাগে। তো একটু ধনিয়া পাতা, একটু জিরা বাটা, একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা, আর কুচিটা বেশি করে দিয়েছি পেঁয়াজ কুচি করে। আর যেহেতু কাঁচামরিচের চচ্চড়ি সেহেতু আমি আর গুঁড়ো মরিচ দেবো না। একদম জোরে করে একদম শক্ত করে আলুটা মাখিয়ে নিব, যাতে মাখাতেই আলুটা অনেকটা নরম হয়ে যায়। এরপরে মাছটা দিয়ে হালকা করে মিশিয়ে তারপরে অল্প একটু পরিমাণ পানি দেব, একদমই ঝোল রাখবো না, শুকনো শুকনো করে একদমই রান্না করে রেখে দেবো। তো এই তো দেখতেই পাচ্ছেন খুবই অল্প পরিমাণে আমি পানি দিয়েছি। তো মোটামুটি আমার চচ্চড়িটা হয়ে গেছে। যেটুকু পানি আছে আলুটা টেনে নেবে, তখন ঝরঝর হয়ে যাবে, খেতে অনেকটা ভালো লাগবে। তো এই তো মোটামুটি আমার রান্নাটা শেষ, সুন্দর করে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার লাইটটা, তো লাইটটা সুন্দর করে গুছিয়ে নিব।
আজকের মতো এখানে শেষ করব। জানি না আমার ভিডিওটা কেমন হয়েছে, একমাত্র আপনারাই বলতে পারবেন যারা আমার ভিডিও দেখছেন। অবশ্যই ভিডিও দেখে একটা লাইক দিবেন, যারা লাইক দিতে ভুলে গেছেন দয়া করে লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আমার চ্যানেলটা আগে থেকে অনেক ডাউন হয়ে গেছে, সবাই দোয়া করবেন আমার চ্যানেলটা যেন ঠিক হয়ে যায়। সবাইকে আল্লাহ হাফেজ।